penicillin injection নিতে যাচ্ছি।
ভালো।
তো সকাল সকাল যদি বাড়ির গাছের এরকম গোলাপ ফুল দেখা যায় তাহলে কীরকম লাগে তোমরাই বলো। সকালে উঠেই গাছের দিকে তাকাতেই মনটা একদম ভরে গেল। তো আমার ছাদ বাগানে যে গোলাপ গাছ আছে বেশ কয়েকটা ফুল দিয়েছে, দুটো তিনটে। তো কালকেই একটা ফুলে ফুটেছে, সেটা একদম লাল হয়ে আছে। তো সেটা দেখে না মনটা খুব ভালো হয়ে গেল, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তারপরেই দেখো ঘর দোর একদম উপর থেকে আমি ঝাড়ু টাড়ু দিয়ে মুছে একেবারে সকালেই স্নান করে নেবো। স্নান টান করে আমি পুজো দিয়ে আবার রান্না বসাবো।
তো দেখো স্নান টান করে ঠাকুর পুজো করে নিয়েছি। আর এখন না বাড়িতে সেইভাবে ফুল পাই না গো, ওই কয়েকটা নয়নতারা, দুটো একটা টগর ফুটছে গাছটাতে। প্রসাদ থেকে তুলে নেবো। ধূপ তো নিভেই গেছে, প্রদীপটা জ্বলছে। আর এই সলতেগুলো সেই পুরী থেকে নিয়ে আসা হয়েছিল। এগুলো নাকি সত্যি কথা মানে যেখানে তেল শেষ হয়ে যাবে সেখানেই শেষ হবে, যে এই পর্যন্ত আসে না, বুক পড়ে না। খুব ভালোটা প্রসাদটা। শুভ সকাল বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি সকলেই ভালো আছো, আমরাও আছি, খুবই ভালো আছি। আর তো চলো সকাল থেকে ভিডিওটা একটু একটু করে শুরু করেছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ সকালে প্রচুর ঝামেলা থাকে আমাদের, মানে স্কুল টুল থাকে তো। যদিও অদ্রিজা এখন স্কুলে যাচ্ছে না, ওই জন্য একটু দেরিতেই রান্না বসিয়েছি। এখন বাজে 9:20। তো একেবারে আজকে সব কাজই আমার সারা হয়ে গেছে, পুজো টুজোও দিয়ে নিয়েছি। আর এখানে রান্না বসিয়েছি। স্কুল নেই বলেই একটু দেরিতে বসালাম, আর না হলে তো 8টা সাড়ে 8টার মধ্যে ভাত বসাতে হয়। অদ্রিজা স্কুল থাকলে, ওর যেহেতু হাতে ব্যথা, খুবই ব্যথা হয়েছে হাতটা, তো আজকে আবার ডাক্তার বাড়ি নিয়ে যাবে, মানে সে দেখলেই ভয়ঙ্কর। আর এই যে এখন আমরা স্পেশাল জিনিস খাচ্ছি দেখো। তো আজকেও নিয়ে এসছে কচু শাক। আর কচু শাক মানে খুবই ভালো লাগে, যদিও এখন আমাদের নিরামিষ হচ্ছে, তো ইলিশ মাছ হলে তো কথাই নেই। তো নিরামিষের দিনগুলো যাক, তারপরে ভাবছি একদিন মাছের মাথা দিয়ে খাবো। তোকে বললাম কচু শাকটা কেটে দিতে। আর কচু শাক কিন্তু আমরা খোসা সমেতই কাটি, খোসা ছাড়াই না। খোসা সমেতই ভালো লাগে বেশি, আর খোসা সমেত খেলে কি ফাইবারটাও সঙ্গে থাকে।
মা কচু শাক। হ্যাঁ
ঝামেলা।
অদৃশ্য মা তো বলে যে ঝামেলা কম এতে।
দেখো আজকে পটল পুড়িয়েছি, আর এখানে করলাম পটল ভাজা করেছি শুধু, আর এখানে আলু পটল একটু ঝিরি ঝিরি করে ভাজা করেছি। আর এই যে আলু সিদ্ধ, পটল সিদ্ধ, অদ্রিজার জন্য ভাত ঠান্ডা করতে দিয়েছি, অদ্রিজাকে খাওয়াবো। আর এর মধ্যে আবারও পটল পোড়াতে দিয়েছি, এই যে শিকে করে।
কচু শাকটা সিদ্ধ বসিয়েছি। কচু শাকটা কড়াইয়ে ধরছিল না, লবণ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়েছি, ব্যাস কমে এসছে। আর একটু সিদ্ধ হবে।
তো দেখো রান্না আমার প্রায় শেষের দিকে, কিন্তু আবার ডাল করতে হবে। অদ্রিজার বায়না যে না ডাল করতে হবে, আর এখন যেহেতু আমাদের নিরামিষ চলছে, তো সত্যি একটু ডাল হলে বেশ ভালোই হয়, তাই না? তো কচু শাকটা আমার ওদিকে সিদ্ধ হয়ে এসছে, এবার কচু শাকটা জল ঝরিয়ে ফোড়ন দিয়ে নেব। আর কচু শাক রান্না করা কিন্তু খুবই সহজ, আমার তো খুবই ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে আর রান্না করতেও খুব ভালো লাগে। আর যেহেতু কচু শাকের খোসা ছাড়াই না, ওই জন্য কাটতে খুব সুবিধা। অনেকে খোসা ছাড়িয়ে রান্না করে, ওই জন্য তাদের একটু সমস্যাই হয়, কিন্তু খোসা না ছাড়িয়ে খাওয়াটাও ভালো আর একদমই মুখ লাগে না। তোমরা হয়তো ভাববে যে খোসা ছাড়িয়ে না ছাড়িয়ে রান্না করলে হয়তো মুখ লাগে, না একদম মুখ লাগে না। আর এখানে দেখো ভাজা মশলা করে নিয়েছি, কারণ যেহেতু নিরামিষ কচু শাক, তার মধ্যে একটু ভাজা মশলা না দিলে না সেইভাবে স্বাদ লাগে না। ভাজা মশলা যে সেন্টটা বার হয় ওটাতেই কিন্তু আরও মানে সুস্বাদ বাড়িয়ে দেয়। তো দেখো রান্না হয়ে গেছে, রান্না খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করা হয়নি। রান্না খাওয়া দাওয়া করে তারপরে তো দিনে সারাদিনে গুচ্ছের কাজ থাকে, সেই সব করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি দেখো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধে 6:45 আর আমরা বেরোচ্ছি। তো দেখো penicillin injection নিতে যাচ্ছি। অনেক দিন হয়ে গেল, ডেট প্রত্যেকবারই ফেল হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, এইভাবেই হবে, এইভাবেই চলছে। এতগুলো বছর কেটে গেল, আরও আশা করি বাদ বাকি বছরটুকু কেটেই যাবে। তো চলো পেনিসিলিন ইনজেকশনটা নিয়ে আসি।
বলছে আর কেউ আসেনি? আমি বলছি হ্যাঁ এসে। আমার কে? বলছে আমার মা আর বাবা। বলছে আসতে বলবা।
করেছিলাম না আগের দিন?
ঠিক করো।
হুম হুম হুম।
সুই দিয়ে বেশি ঝাঁকালে হবে না।
হ্যাঁ
করছে তো।
কিরে কেমন আছিস?
ভালো।
ভালো? হুম, তোকে তো আর দেখতেই পাই না রে।
কেন?
সেদিন আসলাম, দেখতে পেলাম না, বাড়িতে খোঁজ করলাম।
দিদি কো?
ও দিদি বাইরে।
ঢুকে পড়।
এসো আসো আসো।
জানিস?
দাঁড়াও দাঁড়াও, ওরম করে না, ওরম করে না, দাঁড়াও দাঁড়াও।
বলছি একদম পড়াশোনা করিস না, তুই খুব বদমাশ।
ধরো, টিপে ধরো।
যাবো না একটু পরে।
দাঁড়া দাঁড়া, ধরো একটু,
ওই কি একদম পড়াশোনা করে যায়।
ধরো, টিপে ধরো একটুখানি, বাস।
হুম,
হলো না?
খুব সুন্দর হয়েছে। হয়নি কেন?
না, হয়নি।
হ্যাঁ,
হয়েছে injection?
কি বলছি গো? কি বলছে?
কিন্তু আজকে পায়ে মনে হচ্ছে যেন ওষুধ গেল হয় না, ওষুধ তো পায়ে গেলে যন্ত্রণা করে।
লাইট নেই তোদের বাড়িতে রে?
মশা কামড়াচ্ছে না রে?
দেখি ছাড়ো, দেখি, দাঁড়াও,
কামড়াচ্ছে না? মশা।
একটু রক্ত বার হবে।
বেরিয়েছে।
হ্যাঁ।
তো দেখো আমার injection নেওয়া হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাববে injection এত কিছু করে কেন? হ্যাঁ, এটা হচ্ছে penicillin injection. Penicillin injection কিন্তু প্রচণ্ড যন্ত্রণা, যারা জানো তারা অবশ্যই জানবে। আর এই ইনজেকশনের প্রচুর নিয়মে, এই injection যে কেউ কিন্তু দিতে চায় না ডাক্তারের প্রেসক্রিপশন না দেখে। আমি যেহেতু ওনার কাছে অনেক দিন থেকে নিই, তো ওনার যাই হোক এখন আর অসুবিধা হয় না কিছু। আর প্রচণ্ড যন্ত্রণা। আর আমি এবার যেহেতু রক্ত তরল হওয়ার ওষুধ খাই, ওই জন্য রক্ত বার হয়ে আসে, সেটাই উনি দেখছেন। তো চলো ভিডিওটি কীরকম লাগলো একটা কমেন্ট করে জানিও।